সহি হাদিস দ্বারা প্রমাণিত না হওয়া পর্যন্ত আমরা আসসালাতু খায়রুম মিনান নাওম যখন মুয়াজ্জিন বলবে আমরা আসসালাতু খায়রুম মিনান নাওমই বলবো। অনুরূপ একামতের ক্ষেত্র যে দুটি একটি বাক্য দুইবার বলা হয় কাদ কামাতিস সালাহ, সেখানেও যেহেতু বলা হয়েছে মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলবো। আমাদের কাছে প্রশ্ন আসে যে আজান শুনলে আজানের জবাব দিতে হয়, সেই জবাবটা কিভাবে হবে? মুয়াজ্জিন যখন আজান দেয় তিনি যা বলেন আমরা তো তাই বলি, ব্যতিক্রম হচ্ছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। তো এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্পষ্ট নির্দেশনা, ইজা সামি'তুমুন নিদা ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুআযযিন ইল্লাল হাইয়া আলাতাইন। তো মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলবে। মুয়াজ্জিন আল্লাহু আকবার চারবার বলে, আমরা যারা শুনবো আমরাও চারবার আল্লাহু আকবার বলবো। মুয়াজ্জিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দুইবার বলে, আমরা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দুইবার বলবো। মুয়াজ্জিন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ দুইবার বলে, আমরা দুইবার বলবো। হাইয়া আলাস সালাহ দুইবার যখন বলবে তখন আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দুইবার। হাইয়া আলাল ফালাহ যখন শুনবো তখন দুইবার বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার আল্লাহু আকবার আমরাও তাই বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ আমরাও তাই বলবো। ফজর আজানের সময় একটি বাক্য দুইবার বলা হয় আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন কি বলবো? আমাদের এই অঞ্চলে প্রচলিত যে তখন বলতে হয় সদাক্তা ওয়া বারারতা, কিন্তু আমি অনেক খুঁজেছি আসসালাতু খায়রুম মিনান নাওমের জবাবে যে কথাটা বলতে হয় এটা আমি সহিহ হাদিস তো নয়, দুর্বল হাদিসও আমি পাইনি। কেউ যদি পেয়ে থাকেন জানাবেন, আমরা ইনশাআল্লাহ ওইটি আমল করব, কিন্তু পাইনি। তাহলে যেহেতু পাই নাই, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলবে তোমরাও তাই বলবে। তাই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না হওয়া পর্যন্ত আমরা আসসালাতু খায়রুম মিনান নাওম যখন মুয়াজ্জিন বলবে আমরা আসসালাতু খায়রুম মিনান নাওমই বলবো। অনুরূপ একামতের ক্ষেত্র যে দুটি, একটি বাক্য দুইবার বলা হয় কাদ কামাতিস সালাহ, সেখানেও যেহেতু বলা হয়েছে মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলবো, তা আজানের জবাবের ক্ষেত্রে আমরা কাদ কামাতিস সালাহ যখন বলা হবে আমরাও কাদ কামাতিস সালাহই বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী সম্পন্ন করার তৌফিক দিন।